বসনিয়ান পরোটা বানালাম নতুন জামাইয়ের জন্য, খেয়ে তো বেশ পছন্দ করেছে, আর আমিও দেখে খুব খুশি হলাম, কারণ আমার রেসিপি যখন কেউ খেয়ে খুব খুশি হয় তখন আমারও দেখে শান্তি লাগে। আজকের পরোটা রেসিপিটা অনেক সুন্দর এবং খেতে অনেক টেস্টি। এটা যদিও আমাদের দেশি রেসিপি না, এটা হলো বসনিয়ান পরোটা, বিদেশি একটা রেসিপি। তো সহজভাবে দেখিয়ে দেব, যে কেউ ঘরে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ চিনি আর গুঁড়া দুধ দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। খুব ভালো করে চিনিটা গলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ইস্ট। আর ইস্টটা যদি আপনারা পারফেক্ট চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের ইস্টটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট। এখানে আমি 1.5 কাপ পানির জন্য 1 টিস্পুন পরিমাণ ইস্ট ব্যবহার করলাম। এই নাম্বারে কল করে আমাদের ইস্ট, বাটার, ঘি এগুলো অর্ডার করতে পারবেন। আর এই ইস্টটা কিন্তু মানে কোনো রকম বাজে স্মেল নেই, এটা 2 বছর পর্যন্ত রেখে আপনি ব্যবহার করতে পারবেন। যখন ডো তৈরি করবেন সঙ্গে সঙ্গেই কিন্তু ডো ফুলে উঠবে। বসনিয়ান পরোটার জন্য ময়দাটা নিলেই কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে যদি বসনিয়ান পরোটাগুলো তৈরি করেন এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। হাত দিয়ে 5 মিনিটের মতো ডোটাকে মথে নিতে হবে, একটু সময় নিয়ে মথে নেবেন। এখন কিন্তু খুব ভালো করে ডোটা মথা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য ডোটা রেস্টে রাখবো। 10 মিনিটের মধ্যে আমার ডো কিন্তু ফুলে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যদি ইস্ট ভালো নেন তাহলেই কিন্তু আপনার ডো খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখে হয়তো বুঝতে পারছেন আমাদের ডোটা কিন্তু ফুলে পুরোটাই একদম ডাবল তিন ডাবল হয়ে গেছে। ডো ভালো হবে যখন আপনার ইস্ট ভালো হবে, আর ইস্ট যদি ভালো না হয় খাবারের টেস্টও কিন্তু ভালো আসবে না। আমাদের ইস্ট দিয়ে যে কোনো পিঠা, পুলি, পাউরুটি এগুলো খুব সহজে আপনারা ফুলিয়ে বানিয়ে নিতে পারবেন। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর করে আমি প্রত্যেকটা ডোকে একটা করে পরোটার জন্য রেডি করে নিচ্ছি। ঠিক এভাবেই করতে হবে। আর হাত দিয়ে একটু করে ঘি লাগিয়ে দিচ্ছি, এতে করে পরোটার মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল আসবে। এখন কিন্তু আমি ডোটাকে এরকম গোল গোল শেপ দিয়ে রেখে দিয়েছি 2 মিনিটের জন্য। 2 মিনিট রেখে দিলেই কিন্তু রুটিগুলো গোল গোল করে আপনি বানিয়ে নিতে পারবেন। সঙ্গে সঙ্গে বানাতে গেলে রুটিগুলো কিন্তু মানে সুন্দর গোল আকার হবে না। এখন কিন্তু ভেজে নিচ্ছি। আমার রুটিগুলো সচরাচর যেই রুটিগুলো আমরা বানাই তার থেকে একটা রুটি যেরকম হয় ওরকম না, তিনটা রুটি একসাথে করলে যেরকম মোটা হবে ঠিক ওরকম মোটা হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন শুধু আমি তেলে দিব আর প্রত্যেকটা পরোটা এরকম ফুলে ফুলে উঠবে। এই পরোটা খেতে যে কত ভালো লাগে একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম ফুলে ফুলে উঠবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আজকের বসনিয়ান পরোটা কিন্তু আমি তান্দুরি চিকেনের সাথে সার্ভ করব। আপনারা চাইলে যে কোনো সবজি অথবা যে কোনো মাংস তরকারির সঙ্গে সার্ভ করতে পারবেন। আসছে রমজানে ইফতারেও কিন্তু এরকম একটা ডিশ রাখতে পারেন, সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো দেখে হয়তো বুঝতে পেরেছেন রুটিগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এরকম ফুলকো ফুলকো বসনিয়ান পরোটা বানানোর জন্য অবশ্যই আমাদের ইস্টটা আপনারা নেবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।